আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা বোর্ড চ্যালেঞ্জ করবা, এসএসসি বোর্ড চ্যালেঞ্জে ভালো রিভিউ পাওয়ার কৌশল, জাস্ট এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমরা জাস্ট একটা ভালো নাইনটি পার্সেন্ট তোমরা পাশ করে যাবা ইনশাল্লাহ, ভালো একটা রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। জাস্ট এই স্ট্র্যাটেজি ফলো করে, এই কৌশলগুলো ফলো করে যদি তোমরা বোর্ড চ্যালেঞ্জটা করতে পারো, তাহলে তোমাদের ভালো একটা রেজাল্ট আসবে, রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট থাকবে। ঠিক আছে, তো চলো শুরু করি। ফার্স্ট অফ অল দেখো যে এসএসসি বোর্ড চ্যালেঞ্জে ভালো রিভিউ পাওয়ার কৌশল। সো ফার্স্টে দেখো যে আবেদন করুন প্রথম দিনেই, মানে যত দ্রুত সম্ভব দ্রুত আবেদন করতে হবে। ধরেন গত দুই দিন থেকে আবেদন শুরু হয়ে গেছে। সো এখন তোমরা যারা দ্রুত আবেদন করবা তাদেরটাই কিন্তু প্রসেসিং ভালো থাকবে। বোর্ড চ্যালেঞ্জের আবেদন যত দ্রুত করবেন, এই যে দেখো নিচে লেখা আছে বোর্ড চ্যালেঞ্জের আবেদন যত দ্রুত করবেন প্রসেসিং তত তাড়াতাড়ি শুরু হবে। ঠিক আছে, সেখানে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। অনেক সময় যাদের আবেদন শেষ দিকে হয় তাদের ফলাফল আসতে দেরি হয়, যে দেখো এখানে লেখা আছে। ঠিক আছে, সো তোমাদের কিন্তু আবেদনটা তাড়াতাড়ি করতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব তোমরা আবেদন করে ফেলবা। এক মিনিট যাচ্ছে, একটা স্টুডেন্ট আবেদন করছে, একটা স্টুডেন্টের পেছনে তুমি পড়ছো, সো তোমাদের তাড়াতাড়ি আবেদন করতে হবে। ঠিক আছে, তারপর দুই নম্বরে দেখো যে যে বিষয়গুলোতে সন্দেহ রয়েছে সেগুলোই আবেদন করুন। ঠিক আছে, সব বিষয়ে চ্যালেঞ্জ করা ঠিক নয়। যেসব বিষয়ে আপনার আশানুরূপ পাননি, ফল পাননি, অথচ আপনি ভালো পরীক্ষা দিয়েছেন, সেগুলোই চ্যালেঞ্জ করতে করতে হবে। ঠিক আছে, তারপর তিন নম্বরে রেখেছি বিষয় কোড সঠিক লিখুন। বিষয় কোডটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা তোমরা সঠিকভাবে লিখবা, না হলে ভুল হলে কিন্তু তোমাদের সেটা ভুল থেকে যাবে। ঠিক আছে, আর টেলিটক নাম্বার থেকে কিন্তু তোমাদের আবেদন করতে হবে, সো সেটা ভালোভাবে ব্যবহার করতে হবে। এস এম এস পাঠানোর সময় ব্যাক স্পেস আছে, ভুল স্পেস আছে, এগুলো যদি ভুল হয় তাহলে তোমাদের কিন্তু নাম্বার দেওয়া হবে না বা তোমাদের সেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করা হবে না ভালোভাবে। ঠিক আছে, তারপর ফলাফল নিয়মিত চেক করুন। ধরো আবেদন করেছ, আবেদন করার পর আবেদন করার পনেরো তিরিশ দিনের মধ্যে রিভিউ রেজাল্ট আসে, সো সেটা বোর্ডের ওয়েবসাইট বা এস এম এস এর মাধ্যমে ফলাফল জানানো হয় না, নিজে গিয়ে দেখতে হয়। ঠিক আছে, সেটা ভালোভাবে তোমরা কিছুদিন পর পর দেখবা। ঠিক আছে, আবেদনের পরে শিক্ষকের বোঝার চেষ্টা করুন। ঠিক আছে, আবেদনের পরে শিক্ষকের মাধ্যমে বোঝার চেষ্টা করুন। আপনি চাইলে যিনি যে বিষয় পড়েছেন তাকে প্রশ্ন করবেন, বুঝে নিতে পারবেন। আপনার খাতা কম কম নাম্বার পড়ে নিজে বোঝার চেষ্টা করবেন, এটি ভবিষ্যতের জন্য সহায়ক হবে। ঠিক আছে, আর যেসব ভুলগুলো করবা না, যে যে ভুলগুলো অ্যাকচুয়ালি করা যাবে না, সব বিষয়ে চ্যালেঞ্জ করা। ঠিক আছে, সব বিষয়ে চ্যালেঞ্জ করা কোনো গুরুত্ব পাওয়া যায় না, সময় নষ্ট হয়। ঠিক আছে, বোর্ড ভুল বোর্ড কোড লেখা, আবেদন ভুল করা, এগুলো লেখা যাবে না, ভুল রোড বা বিষয় কোড। ঠিক আছে, এখানে কিন্তু অনেক সমস্যা আছে। আবার শেষ দিকে আবেদন করা, প্রসেসিং দেরি হয়। সো এই সব ঝামেলা তোমাদের পোহাতে হবে না, জাস্ট তোমাদের আবেদনটা সঠিকভাবে আমরা করে দেব। জাস্ট তোমরা যত দ্রুত সম্ভব আমার সাথে যোগাযোগ করো। WhatsApp Number দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেখানে যোগাযোগ করতে পারো, বা পিন কমেন্টে WhatsApp Number দেওয়া আছে, সেখানে মেসেজ করতে পারো। তোমাদের আবেদনটা একদম সঠিকভাবে সুন্দরভাবে নাইনটি নাইন পার্সেন্ট নাইন নাইনটি পার্সেন্টে তোমাদের রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। সব স্ট্র্যাটেজি, সব কৌশল ফলো করে তোমাদের সেই আবেদনটা করে দেওয়া হবে। তোমরা সেই কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারো, তোমাদের আবেদনটা আমি করে দেবো। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।